আজ হচ্ছে বৃহস্পতিবার। তো সকাল সকাল আজকে আর সকালে উঠতে পারিনি, কেন কি জানি আজকে না মানে কদিন ধরেই ঘুমটা ভালো হচ্ছিল না, তো আজকে একেবারে রাত্রে শুয়েছি, সকালে এক ঘুমে সকাল হয়েছে 7:45টার সময়। তো 7:45টার সময় উঠলাম। উঠে থেকে না ভালো লাগছে না, যেন মনে হচ্ছে সে বসে বসে ফোন ঘেঁটেই যাই ঘেঁটেই যাই, কোনো কিছুতে ইচ্ছে নেই। তো ভাবলাম যে চাটা খাওয়া কমপ্লিট, তো ভাবলাম যে ভিডিওটা শুরু করি। ভিডিও শুরু করব বলে ফোন হাতে নিয়ে ফোন অন করেছি, অন করে কি হয়েছে, ফেসবুক ঘেঁটেই যাচ্ছি কন্টিনিউয়াসলি, মনে হয় আধা ঘন্টার উপর আমি ফেসবুক ঘাঁটলাম। মানে কী কারণে ফোন অন করেছি সেটাই জাস্ট মাথা থেকে বেরিয়ে গেছে। তারপরে অনেকক্ষণ পরে মনে পড়লো, এরে এখন তো অনেকটা বেজে গেছে, প্রায় 9:30 বাজে, তো ভিডিও স্টার্ট করবো বলেছিলাম তো। দিয়ে তারপর মনে পড়ার সঙ্গে সঙ্গে আমি ছাদে আসলাম, এসে বসলাম। এখানটা ছাওয়া আছে, পিছন দিকটা দেখতেই পাচ্ছ, দিকগুলো রোদ এসে গিয়েছে। তো হাওয়া কিন্তু খুব একটা দিচ্ছে না, যেটার কারণে আমি ছাদে আসি। আর অন্য দিনগুলো কি হয়, সকালে খুব ঝড়ের মতো হাওয়া দেয়, বাট বেলার দিকে প্রচণ্ড গরম হয়। আর এখন যেহেতু এই কদিন বৃষ্টি হচ্ছে নিয়ম করে, সেহেতু কিন্তু রাত্রির মানে সারা দিনটাই খুব সুন্দর ঠান্ডা থাকছে। আর কালকে দুদিন পরপর 2-3 দিন রাত্রিরে তো ফ্যান না চালালেই ভালো হয়, এরকম একটা ব্যাপার ছিল। ফ্যান না চালিয়েও ঘুমানো যাবে, এরকমই ঠান্ডা থাকছে। কিন্তু আমাদের আবার কি হয় একটা, মানে ফ্যান চালাবো, মানে ঠান্ডা আছে তাও ফ্যান চালাবো, দিয়ে গায়ে ঢাকা দেবো, দিয়ে ওই যে ঘুমটা, ওটার মতো সুখকর ঘুম মনে হয় আমার আর মানে হয় না আমার মতে। তো ওই ফ্যান চালিয়ে গায়ে ঢাকা দিয়ে শোয়ার যে মজাটা, সেটা জাস্ট দারুণ লাগে আমারও আর প্রণবেরও। তো সেই জন্যই আমরা কী হয়, ফ্যান না চালানো থাকলেও ফ্যান চালাই, দিয়ে গায়ে ঢাকা দিয়ে ঘুমাই। তো এভাবেই কালকে ঘুমিয়েছিলাম, সেজন্যই হয়তো ঘুমটা খুব ভালো হয়েছে। তো আজকে জন্যই ছাদে আসলাম যে না যাই ভিডিওটা শুরু করি। তো এই যে আমার একই কাজ রোজকারের মতন, রান্না করা, আর তো কোনো সেরকম কাজ নাই। তো আজকে রান্নার পরে কিন্তু অনেক কাজ আছে, যেমন সেলাইয়ের কাজ। আজকে আমাকে সেলাই বসতেই হবে, কারণ কি পরবো এখনও কোনো ডিসিশান নিতে পারিনি। কালকে আমি সকালেই বেরাবো, কাল তো পুজো না, পুজো পরশু, তো কাল আমি সকালেই বেরাবো। মনটা না আর ভালো লাগছে না, কারণ বোন তো ওখানে আছে, এবার আমারও যেতে খুব ইচ্ছা করছে। মানে হয়তো আমার এমনিতেই ওখানে যেতে খুবই ভালো লাগে, মা বাপি আছে, ভাইজি আছে, আর এখন আরও বেশি করে ইচ্ছে করছে কারণ বোন আছে, একটা গল্প করার সঙ্গী, মানে সব সময়ের জন্য। আর বোন তো একদিকে আমার খুব ভালো বন্ধু, সব কথা শেয়ার করা থেকে সবটাই হয় ওর সাথে আমার। তো সেজন্য না মনটা টিকছে না, ভালো লাগছে না, মনে হচ্ছে চলে যাই চলে যাই। কিন্তু আজকে আমার যাওয়ার কোনোই উপায় নেই, কারণ আজ বৃহস্পতিবার, এক নম্বর কারণ, সবার ফার্স্ট হচ্ছে বাধা আসবে আজ বৃহস্পতিবার। তো সেজন্য ভাবছি কালকে সকালেই যাব। কাল সকালে ফার্স্ট গঙ্গা চান করতে যাব, ওখান থেকে বাড়ি চলে যাব একেবারে মা বাপির সাথে। মা বাপিও যাবে গঙ্গা চান করতে।
তো এইসব কারণে আমার মনটা একটুখানি এদিক ওদিক হয়ে আছে যে ভালো লাগছে না। দেখবে কোথাও একটা কালী পুজো টুজো হলে না, যেহেতু ছোটো থেকে এটা দেখে এসেছি নিজের বাড়ির, তো সেহেতু টানটা একটু বড্ড বেশি লাগে। তো চলো নিচে যাই, দেখি আজকে আবার কি রান্না। আজকে একটু ঝামেলা রান্না, কারণ বৃহস্পতিবার নিরামিষ মানে প্রচণ্ড ঝামেলা, কী করবো না করবো ভেবে পাই না। আর অন্যান্য দিনে হলো মাছ থাকে, ডিম থাকে, অসুবিধা হয় না, যা হোক কিছু হয়ে গেলেই হলো। তো চলো এখন আপাতত নিচে যাই, আর প্রণব তো নেই, একটুখানি বেরিয়ে গেল, আর চলে আসবে অবশ্যই, কাজে গেছে। তো চলো এখন আপাতত আমি নিচে যাই, গিয়ে দেখি কি রান্না হবে। এই রান্না হতে হতে না, রান্না করার চিন্তাটা মাথায় এসে ভাবতে ভাবতে আমার জাস্ট মাথাটা যন্ত্রণা ধরে যাবে। তো চলো দেখি কি আছে আনাজ, কি রান্না করি।
তো আজকে দেখো নিরামিষ রান্না ছিল, তাড়াতাড়ি রান্নাটা কিন্তু কমপ্লিট হয়ে গেছিলো। এখানে ছিল বেসমের ঝাল, আর এখানে আছে কলমি শাক ভাজা। আর দাঁড়াও নিচে কি তরকারি করেছি সেটা দেখাই। এই যে দেখো ডাঁটা, বড়ি, বেগুন, আলু দিয়ে একটা তরকারি করেছি। এই ছিল আজকে সিম্পল রান্না। আর আজকে যেহেতু নিরামিষ রান্না ছিল, কাজটা একটু কম ছিল, মানে গ্যাস মোছাটা অতটা ঝামেলা ছিল না, খালি একটু পরিষ্কার করেছিলাম। তরকারি ছিটে ফোটা পড়েছিল না, ওইটাই একটু পরিষ্কার করেছিলাম। তো সব বাসন কোসন সব কিছু মাজা কমপ্লিট হয়ে গেছে। এবার ওপরে গিয়ে স্নান করব, কারণ আজকে একটু তাড়াতাড়ি কাজটা করতে ইচ্ছে হচ্ছে, কারণ প্রচণ্ড পরিমাণে সেলাই পড়ে আছে, কালকেই বেরাবো, সেলাইগুলো কমপ্লিট করতে হবে। আর এই যে আমার চপারটা কালকে আমি একটু কাজের জন্য এনেছিলাম নিচে। তো দেখো চান টান কমপ্লিট হয়ে গেছে। আর এই যে আমার মাথা নাড়ানোর কারণ হচ্ছে টিভি চলছে, টিভিতে একটা গান হচ্ছে, তো সেই জন্য আমার মাথাটা অটোমেটিক্যালি নড়ছে আর কি। তো চান করে এসে আমার যেটা স্বভাব সেটা তো আমাকে করতেই হবে। প্রচুর পরিমাণে খুঁজে পেতে কী খাবো কী খাবো এরকম করছিলাম। তারপরে দেখলাম যে কী খাওয়া যায়, হঠাৎ মনে পড়লো হ্যাঁ সোনপাপড়ি আছে তো, তো সেটাই খাওয়া যেতেই পারে। তো এই যে সেটাই আমি খাবো বলে এখন চিন্তা ভাবনা করছি। আর ভালো কোনো সিনেমাও দিচ্ছে না যে একটু ভালো কোনো সিনেমা দিয়ে মানে দেখবো। এই যে দেখো নিয়ে চলে এসেছি সোনপাপড়ির প্যাকেট। এবার এটাকে খুলবো আর কতক্ষণে মুখে ভরবো সেটাই জন্য অপেক্ষা করছি আমি। দাঁড়াও তোমাদেরকে ফার্স্ট দেখাই আগে। এই যে দেখো আমি প্রায় ফাঁকা করেই ফেলেছি। এখানে 8 পিস থাকে, 3 পিস অলরেডি আমার পেটে চলে গেছে আর 5 পিস পড়ে আছে। তার মধ্যে থেকে এখন আমি আরও একটা খেয়ে নেব, পড়ে থাকবে 4 পিস। প্রণব ভাগে পাবে কি না আমি বলতে পারছি না, এটা মানে সন্দেহ আছে আর কি। তো চলো আমি এখন সোনপাপড়িটা খাই। আর তোমরা ব্লগটা কেমন এনজয় করছো সেটা কিন্তু আমাকে কমেন্টে অবশ্যই জানিও। দেখছি তোমরা মানে ব্লগগুলো বেশ ভালোই মানে দেখছো, তোমরা ভালোবাসা দিচ্ছ, তো সেই জন্য ব্লগগুলো আমি প্রতিদিন করতে বেশ ইন্টারেস্ট পাচ্ছি। তো এভাবেই তোমরা পাশে থেকো। চলো আজকের মতো টাটা, বাই বাই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।